যতটা সহজ মনে হচ্ছিল যে সুশীলা কার্কি হয়তো চমৎকারভাবে তার সরকার পরিচালনা করবেন, অন্তর্বর্তী সরকার, এবং আগামী বছর 5ই মার্চ নির্বাচন করবেন, কিন্তু দেখা যাচ্ছে যে না, এখন ওই যে জেনজি তরুণরা বিক্ষোভ করছে, গত রাতেই তারা বিক্ষোভ নেমেছে এবং সুশীলারও তারা পদত্যাগ চেয়েছে। তাদের অভিযোগ, তাদের সঙ্গে পরামর্শ ছাড়াই সুশীলা মন্ত্রী নিয়োগ করছেন, যে মন্ত্রীদেরকে ওই তরুণরা পছন্দ করছে না। এইটা একটা দ্বন্দ্ব। তরুণরা এই কথা বলেনি যে তাদেরকে মন্ত্রিসভায় আনতে হবে, তারা বলছে যে এটা আমাদের কাজ না, আমরা হলো মানে শিক্ষার্থী, আমরা শিক্ষায় ফিরে যাব। এটা ভালো দিক ছিল, কিন্তু সম্ভবত যে তিনজন মন্ত্রী নিয়োগ দিয়েছে প্রথম পর্যায়ে, সেই তিনজনের মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী যিনি, তার ব্যাপারে তাদের আপত্তি আছে। ঠিক কী কারণে এখনো গণমাধ্যমে সেটা আসে নাই, কিন্তু গুরুত্বপূর্ণ হলো যে অন্তর্বর্তী প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বিক্ষোভ করেছে দেশটির একদল তরুণ। গতকাল রোববার রাতে বালুয়াতারে দেশটির প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের সামনে বিক্ষোভ এবং স্লোগান দেয় জেনজি আন্দোলনের অন্যতম নেপথ্য নায়ক সুদান গুরুংয়ের নেতৃত্বাধীন একটি দল। এই সুদান গুরুংয়ের নাম আগে শুনিনি দর্শক, হয়তো সেখানে পরিচিত তিনি। তাদের অভিযোগ, প্রধানমন্ত্রী তাদের সঙ্গে পরামর্শ না করেই মন্ত্রিসভার সদস্যদের নিয়োগ দিচ্ছেন। আসলে প্রধানমন্ত্রী তো যখন হয়, সে তো তার মতন করে সে ক্যাবিনেট ফর্ম করে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি কারোর সাথে পরামর্শ করে নিয়োগ দেন? তো এখানে মনে হয় তারা একটা প্রভাব রাখতে চাচ্ছে অন্তর্বর্তী সরকারে, কিন্তু তারা নিজেরা সরাসরি যোগ দিতে চাচ্ছে না। নেপালি সংবাদ মাধ্যম সেতুপতির এক প্রতিবেদনে বলা হয়, বিক্ষোভকারীরা নিজেদের জেনজি আন্দোলনের নেতা দাবি করে মন্ত্রিসভা সম্প্রসারণের বিরুদ্ধে বিক্ষোভ করেন। তাদের অভিযোগ, মন্ত্রিসভার সদস্য মনোনয়নের সিদ্ধান্ত নেওয়ার সময় তাদের সঙ্গে কোনো পরামর্শ করা হয়নি। পাশাপাশি প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগও দাবি করছে তারা। অথচ সুশীলা কার্কি দুর্নীতির বিরুদ্ধে একটা খুব কঠোর হস্তে তিনি কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন, যে কারণে খুবই পরিচিত এবং তরুণরাই তাকে মনোনয়ন দিয়েছিল এই প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করার জন্য। বিক্ষোভে গুরুং ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা যদি আবার রাস্তায় নামি আমাদের কেউ আটকাতে পারবে না, যেখান থেকে বসিয়েছি সেখান থেকেই তুলে ফেলবো। তিনি আরো অভিযোগ করেন, অ্যাডভোকেট ওম প্রকাশ আর্জল ভেতর থেকেই নিজেকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাচ্ছেন। বিক্ষোভে গুরুং গত সপ্তাহে হতাহতদের স্বজনদের সঙ্গে এনেছিলেন। এদিকে প্রধানমন্ত্রী কার্কি সিদ্ধান্ত নিয়েছেন আইনজীবী আর্জল, অর্থাৎ যার বিরুদ্ধে তরুণদের বিক্ষোভ ক্ষোভ, তাকে আইন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেবেন। এর আগে তিনি রমেশ্বর খানলকে অর্থমন্ত্রী এবং কুলমান ঘিসিংকে জ্বালানি মন্ত্রী হিসেবে মনোনয়ন দেন। সুপ্রিম কোর্টে লোকমান সিং কার্কিকে দুর্নীতি দমন কমিশন প্রদান করার বিরুদ্ধে রিট করে আলোচনায় আসেন ৮ জন। যাই হোক, একটা মসৃণ পথ না, এটা বোঝাই যাচ্ছে। এই কঠিন অবস্থাটা উত্তরণ ঘটানো বেশ কঠিন হলেও তারপর আমি মনে করি যে সুশীল কার্কির কর্তৃত্বে আছে, কারণ তার রোডম্যাপ খুব পরিষ্কার বলছে যে 6 মাসের বেশি তিনি ক্ষমতায় থাকবেন না। দেখা যাক শেষ পর্যন্ত এই বিক্ষোভটা আরো তীব্র হয় কিনা। যদি তীব্র হয় তাহলে পরিস্থিতি আবার ঘোলাটে হবে নেপালে। দর্শক।